হাই গাইস, আজকে চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে। আজকে যাব আমরা আজকে যাব আমরা মাঠে। মাঠে গিয়ে অনেক মজার মজার খেলাও করব। চলো, আপনাদের কিন্তু যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। চলো চলো তাড়াতাড়ি চলো। আমার
So hi everyone, welcome back to All Beauty Bibha YouTube channel. Bibha আর আমি আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন আমরা মাঠে যাব, মাঠে গিয়ে কলমি শাক তুলবো। তো খুব মজা হবে, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি একটু স্কিপ না করে। বিভা মাঠে একটা পুকুর আছে, মাঠের মধ্যে বড় পুকুর, সেই পুকুরে মাছও আছে এবং সেই পুকুর পাড় দিয়ে কলমি শাক হয়েছে, সেই কলমি শাক তুলবো আমরা। তো মাঠের মধ্যেই পুকুরটি, আমাদের বাড়ির পাশেই মাঠ, সেই মাঠেই যাচ্ছি আমরা, আমি আর বিভা, সঙ্গে আছে আর একজন। তো যাই হোক, আমরা বিভিন্ন এই জমির আল দিয়ে একটু যেতে একটু সমস্যা, কারণ সবাই ধান কেটে নিয়ে গেছে, মাঠ ফাঁকা আছে, মানে ধান কাটা নিয়ে নিয়ে যায়নি, ধান কাটা চলছে, মাঠ ফাঁকা আছে মোটামুটি। তো তবুও ধান কেটে নিয়ে গেছে, তার মাঝখান দিয়ে যাওয়াটা একটু কঠিন হয়ে যায়। তো জমির যে আল আছে সে আলের উপর দিয়েই বিভাকে বলেছি সাবধানে আস্তে আস্তে চলো, কিন্তু ও তো আস্তে আস্তে যায় না, ভীষণ জোরে জোরে দৌড়ায় সবসময়। তো যাই হোক, দৌড়াতে দৌড়াতে ও যাচ্ছে, আমিও যাচ্ছি ওর সঙ্গে। তো চলুন দেখা যাক, পুকুর পাড়ে গিয়ে কলমি শাক তোলা হবে। রাত্রে আমরা কলমি শাক খাবো, খুব মজা হবে, শেষ পর্যন্ত দেখবেন, দেখতে থাকুন। তো এখন ভিডিও একটু একটু ফাস্ট করে দিচ্ছি। পুকুরটা বেশ খানিকটা দূর, এতটা দূর আপনারা ধৈর্য ধরে দেখতে পারবেন না, আমি জানি সবারই মোটামুটি সময় ভালোই মূল্য। তো তবুও সঙ্গে থাকুন, দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। বিভা নিজে হাতে কলমি শাক তুলবে, আর তার সঙ্গে আমিও কলমি শাক তুলবো। তারপরে একসঙ্গে পুকুর পাড়ে আমরা একটু মজাও করব। তারপরে ওখান থেকে এখন তো সন্ধ্যের একটু আগে আগে, সন্ধ্যা লাগার আগে আগে আবার ফিরেও আসবো বাড়িতে। তো আমরা বিভা জমির মধ্যে দিয়ে হাঁটতে পারছিল না, ধানের জমি ছিল তাই এবড়ো খেবড়ো ধান কাটা হয়ে গেছে। তো তো তারপরে আলের আলের উপরটা একটু মোটামুটি সমান, তো ওকে বললাম যে আলের উপর দিয়ে চলো, কিন্তু একটু সাবধানে চলো, দেখে শুনে চলো, কারণ পা স্লিপ করলে পড়ে গেলে ভীষণ লাগবে। ওর যদিও খুব একটা অভ্যেস নেই মাঠে আসার, মাঝে মাঝে আমি নিয়ে আসি, কারণ গ্রামের মেয়ে, গ্রামের ছেলেমেয়েরা যদি মাঠঘাটে একটু চলাফেরা না শেখে তাহলে আর কি শিখলো। যতই ভালো স্কুলে পড়াশুনো করুক, যতই ভালো জায়গায় মেলামেশা করুক, অবশ্যই মাঠঘাট আমাদের প্রাণে মনে অবশ্যই লেগে আছে। বাড়ির পাশেই মাঠ, ছোটোবেলা থেকে আমরাও মানুষ হয়েছি মাঠে ঘাটে খেলাধুলো করে। তো আমিও চাই আমার ছেলেমেয়েরাও যেন মাঠে ঘাটে খেলাধুলো করে বড় হোক, পড়াশুনোও শিখুক, পাশাপাশি সব কিছু শিখুক, ও নাচও শেখে। তো যাই হোক, চলে এসেছি আমাদের সেই আকাঙ্ক্ষিত পুকুর, পুকুরের পাড়ে। তো এবার পুকুরের পাড়ে এসে পুকুরটা দেখুন কত সুন্দর লাগছে।
তো পুকুরটা মাঠের মাঝখানেই প্রায় বলতে গেলে, পাশেই পটল ক্ষেত আছে। আর এই পুকুরটায় মাছ চাষ করে, মাছও আছে অনেক। যদি মাছ দেখা যায় অবশ্যই আপনাদেরও দেখাবো কি কি মাছ আছে। মাছ তো অত সহজে দেখা যায় না, মাছ তো জলের মধ্যে থাকে। যাই হোক, বিভা এখন হেঁটে এসে অনেকটা কষ্ট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব, তারপরে আমরা খুঁজবো সেই। দেখুন ছোটোবেলায় এইগুলোই হচ্ছে মজা, এই যে একটা ঢিলা তুলে জলের মধ্যে ফেলে এই আনন্দ পাওয়া, খুশি হওয়া, এটা খুবই মজা। যদিও একটু রিস্কি আছে জলের কাছে যাওয়া বাচ্চাদের নিয়ে। যাই হোক, আমরা কলমি শাকের সন্ধান পেয়ে গেছি। কলমি শাক এখান দিয়ে আছে, দেখুন কত সুন্দর সুন্দর কলমি শাক হয়েছে। তো বিভা একটা হাত দিয়ে তুললো এবং অনেকগুলোই তুলছে বিভা, আমিও একটা তুলি। খুব সুন্দর সুন্দর কলমি শাকের আগা দেখুন বন্ধুরা, বিভা একটা বিভা একটা তুলেছে, কত সুন্দর। এগুলো এগুলোই আমরা তুলবো, এই কলমি শাকের আগাগুলোই, কলমি শাকের আগাগুলোই তুলবো, তুলে নিয়ে যাব। মোটামুটি এক একবার রান্না করে খাওয়া যাবে এরকমই তুলে নিয়ে যাব। তো আপনারাও যারা যারা কলমি শাক ভালোবাসেন তারা তারা ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন। তো পুরো পুকুরের ভিউটা আর একবার একটু দেখাই। পুকুরের পাড় দিয়ে পুরো মোটামুটি সব জায়গা দিয়েই কলমি শাক হয়েছে। পুকুরে ওই যে যে নড়াচড়া করছে দেখছেন জলের ভিতর, ওগুলো সবই মাছ ছাড়া মাছ চাষ করা হয়। তো পুকুরটা ভালোই বড়, আর এখানে অনেক মাছ আছে। আর মাঠে মোটামুটি অর্ধেকের বেশি ধান কাটা হয়ে গেছে। তো পুকুরে মাছ আছে বলে বক ও আসে, বকগুলো আসে মাছ ধরতে। তো তার জন্য প্রোটেকশানও মোটামুটি দেওয়া আছে পুকুরের উপর দিয়ে, ওই যে দড়িতে কী সব আছে ঝোলানো বোতল টতল, যেগুলো দেখে বক ভয় পায় চলে যায়। তো আপনারা যারা, যেটা বলছিলাম, কলমি শাক যারা ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, মানে আমাদের চ্যানেলে, সরি আমার চ্যানেল না, আমাদের channel all beauty Bibha channel যারা নতুন দেখছেন, ফার্স্ট টাইম এসছেন দর্শক বন্ধু, তাদের স্বাগত জানাই আর অভিনন্দন জানাই। সঙ্গে জুড়তে হলে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানটি অন করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিও বিভা যে নাচের ভিডিওগুলো আপলোড করে সেই ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, আপনারা দেখতে পারবেন। তো চলুন, ওখানটায় কলমি শাক তোলা হয়ে গেছে। এইবার সামনের দিকে আমরা আর একটু খোঁজ করবো। সব জায়গা দিয়েই আছে মোটামুটি, যদিও ঘাসের মধ্যে দিয়ে আছে তো বোঝা বোঝা যায় না, একটু বেছে বেছে তুলতে হয়, নাহলে ঘাস তুলে নিয়ে বাড়ি চলে আসতে হবে আর কি, এসে তারপর কলমি শাক আর ঘাস ভাজা একসঙ্গে খেতে হবে। তো দেখুন এখানেও বন্ধুরা কত মাছ উঠছে, মাছ ভাসছে, এই জলের মধ্যেও দেখা যাচ্ছে। তো অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না, যাই হোক। তো এইবার পুকুরের ওই পাড়টার দিকে চলুন যাই, দেখা যাক। ওই পাড়ের দিকে অনেক কলমি শাক আছে, আমি আগে দেখে গেছি। তো এখন বিভাকে নিয়ে যাচ্ছি, দুজনে মিলে একসঙ্গে তুলবো শাক, তুলে একসঙ্গে নিয়ে বাড়িতে ফিরবো। সন্ধ্যা লাগার আগেই এই কাজটা করতে হবে আমাদের। সন্ধ্যা লেগে গেলে আবার মাঠে অনেক ধরনের জিনিসপত্র বেরোয়, যেগুলোতে আমরা ভয় পাই খুবই। যেমন হচ্ছে শেয়াল, আমাদের এই মাঠটাতে খুব শেয়াল আছে, রাত হলেই ভীষণ পরিমাণে শেয়ালের ডাক শোনা যায়। তো যদি কেউ মনে করেন যে শেয়ালের ডাক শোনেননি, শুনতে চান, তাহলে আমাদের বাড়িতে অবশ্যই আসতে হবে। তাহলে শেয়ালের ডাক শোনাবো আমরা রাত্রের বেলা, ঠিক আছে? তো এখন চলে এসেছি এখানে <clears throat> জলের মধ্যে দেখুন তো বন্ধুরা, ভিডিও করতে করতে জলের মধ্যে একটা ধোড়া সাপ দেখতে পেয়েছি, জল ধরা সাপ। তো সেটাও এই জলের পুকুরের পাড়ে ছিল, ওই জন্যই বলছিলাম যে পুকুরের পাড় দিয়ে খুব সাবধানে চলাচল করতে হয়, না হলে অনেক রকমের জিনিসপত্র বেরিয়ে আসে। তো জল ধরার সাপ পুকুরের পাড়ে ছিল, ওটা আমরা যেই এসেছি ঝপ করে নিচে জলের মধ্যে নেমে গেছে। ওই যে নড়ছে দেখছেন, ওইখানেই জল ধরা সাপ রয়েছে। ও ওই যে ওই যে মাথা দেখা যাচ্ছে দেখুন, ওই যে ওই যে ওই জঙ্গলের মধ্যে মাথা দেখা যাচ্ছে, কত হলুদ হলুদ রঙের। তো ও আমাদের দেখে পালাচ্ছে আর কি, মাঝে মাঝে জলের মধ্যে ডুব দিচ্ছে, আবার মাঝে মাঝে ভেসে উঠছে। ওই যে ওই যে মাথাটা আবার মাঝখানে দেখুন, স্ক্রিনের মাঝখানে একটু অরেঞ্জ কালারের মাথাটা বের করে রয়েছে ও। তো যাই হোক, সাপ দেখাও হয়ে গেল কলমি শাক তুলতে এসে। যদিও এটা জলধরা সাপ, ভয়ের খুব একটা কারণ নেই, তবুও কামড়ালে, সাপ বলতেই কামড়ালে খুব ভয় লাগে। তো আপনাদের নিশ্চয়ই এলাকায় জলধরা সাপ পুকুর পুকুরে দেখা যায়। তো চলুন আগে বাড়ি। তো বিভা বলছে যে ওর কলমি শাক খুব খেতে ভালো লাগে, আর আজকে তুলেছে অনেকগুলো কলমি শাক, যেগুলো ও দেখুন বিভা কলমি শাক তুলেছে কতগুলো। তো এখন আজকে বাড়িতে রাত্রে কলমি শাক রান্না হবে। বিভার খুব খেতে ইচ্ছা করেছে, তাই কলমি শাক তুলেছি। দেখাও
বাবা, চিড়ে কাঁচা কাঁচা খেয়ে নেবো মনে হচ্ছে।
কলমি শাক, দেখো দেখো বাবা কি সুন্দর শাক
উম, উম, উম।
বিভা তুলেছে। তো এসেছিলাম কলমি শাক তুলতে, তো আমাদের মোটামুটি তোলা অনেকগুলো হয়ে গেছে। আমার কাছে কিছু রয়েছে, বিভার কাছে কিছু রয়েছে। এবার মোটামুটি চারিদিকে আমরা একটু ভালো করে দেখে নিই কত সুন্দর আমাদের মাঠের পরিবেশটা দেখুন। তো আর বিশেষ করে ঠিক সন্ধ্যা লাগার আগে তো এই মুহূর্তটা মাঠে খুব ভালো লাগে। যারা মাঠে ঘাটে মোটামুটি পাশে বাড়ি না, যারা শহর অঞ্চলে বাস করেন, তারা তো এই এই মজাটা উপভোগ করতে পারবেন না। তো মজাটা উপভোগ করতে হলে অবশ্যই আসতে হবে আমাদের গ্রামে, আমাদের বাড়িতে। তাহলে সবাইকে মাঠ ঘোরাবো। আর যারা গ্রামে বাস করে গ্রামে বাস করেন, ভিডিওটি দেখছেন, তারা তো এগুলো সবই দেখতে পারেন, অনুভব করতে পারেন, উপভোগ করতে পারেন। তো তাদের তাদেরও বলছি যে আপনারাও আসতে পারেন, আমাদের মাঠটাও দেখে যেতে পারেন। কত সুন্দর শস্য শ্যামলা ভরা মাঠ। আমরা সুন্দর সুন্দর এই মাঠ থেকে সুন্দর সুন্দর শাক তুলে খেতেও পারি, কলমি শাক। তো বন্ধুরা, বেশি বড় আর করব না ভিডিওটি। আমরা এবার সন্ধ্যাও লেগে এসছে, প্রায় সন্ধ্যা লেগে যাবে একটু পরেই। তো আমরা এরপরেই আমরা বাড়ির দিকে রওনা হব। তো যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্যে, ভিডিওটি পুরোটা দেখার জন্যে। এইভাবেই বিভাগকে সাপোর্ট করতে থাকবেন সবাই, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা এখন বাড়ির দিকে ফিরবো। তো ভবিষ্যতে দেখা হবে আরও ভালো ভালো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বিভাকে সাপোর্ট করবেন। আর বিভার নাচের যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেগুলো দেখবেন।
এবং জানাবেন যে বা নাচের আরও কিভাবে ইমপ্রুভ করতে পারবে বিভা, তো সেগুলো কমেন্টে জানাবেন। এবং যদি ভালো লাগে তার মধ্যে থেকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর সর্বোপরি একটা কথা বলবো, সবাই খুব ভালো আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন আর বিভাকে একটু সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। Bye bye, take care. আমরা মাঠের ভিউ দেখতে দেখতে এখন প্রায় বাড়ির কাছে চলে এসেছি, বাড়ির কাছে চলে এসেছি, আর একটু হলেই বাড়ি পৌঁছে যাব। তো সকলকে শেষ পর্যন্ত থাকার জন্যে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। All Beauty Bibha চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেননি, আর একবার বলছি, কিছু মনে করবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট।